तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले। सला दुनिया सलामुन या हबीब अल्लाह अलैकुम। अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। कुल बिफज़लिल्लाहि व बिरहमतिही फबिज़ालिका फलयफरहू हुवा खैरुम मिम्मा यजमाऊन। सदक़ल्लाहु मौलाना अल-अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल हबीबुल करीम व नहनु अला ज़ालिका मिनश शाहिदीन वश्शाकिरीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। रब्बि सल्लि व सल्लिम व बारिक अलैहि। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে তৈরি ওই তৈরি সাদা কাফন। কোথায় যেন তৈরি আছে ওই তৈরি সাদা কাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে তৌফিক দিয়েছেন। আমি প্রায় সময় কথাটা বলে থাকি, আল্লাহ যাদেরকে কবুল করেছেন, আল্লাহ যাদেরকে কি করেছেন? কবুল করেছেন, তারাই ভালো কাজে আসতে পারে, ঠিক কিনা বাবারা? আর যাদেরকে আল্লাহ পছন্দ করেন না, কবুল করেন না, তারা তকদিরে ভালো কাজ আসে না, ঠিক কিনা? অনেকেই দেখা যায় দোকানে, গড়ে, আড্ডা, আলোচনায় মগ্ন রয়েছে, ঠিক কিনা বাবারা? অনেকেই সময়টা, আপনার দামি সময়টা থেকে আল্লাহ জন্য, রসুলের জন্য, এটা আল্লাহর ঘরে আপনারা আসেছেন, এটা সব না গুনাহ? আপনারা একটু সহযোগিতা করেন, এটাকে সব হবে না গুনাহ হবে? সব হবে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কাদিমের মাধ্যমে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কাদিমের মাধ্যমে এলান করে দিচ্ছেন, বন্ধু আপনি বলে দিন, কুল বিফাদলিল্লাহ, যারা আল্লাহকে পেয়ে আল্লাহর অনুগ্রহ করে, ওয়া বিরহমাতিহি, যারা রহমত পেয়েছে, যারা আল্লাহর দয়া পেয়েছে, আমার নবীর দয়া মায়া পেয়েছে, এই পৃথিবীর জমিন সৃষ্টি কুল কায়নাত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে দিয়েছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। নয় নয়, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কাদিমের মাধ্যমে ঘোষণা করে দিচ্ছেন, বন্ধু ও বন্ধু, আপনি যদি পৃথিবীর জমিনে না আসতেন, আমি জমিন, সাতখানা জমিন, সাতমানা আসমান, আমি কিছুই সৃষ্টি করতাম না। গাছপালা, পশু পাখি, লতা পাতা, কুল কায়নাত আল্লাহ রব্বুল আলামিন কিছু সৃষ্টি করতো না। ও জিবরাইল আমিন, তোমরা যে ফেরেশতারা এত দামি হয়েছ, ও মালাকুল মাউত, তোমরা আমার ফেরেশতারা যত দামি হয়েছ, শুধু একমাত্র আমার নবীর উসিলায়। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয় নয়, আল্লাহ রব্বুল আলামিন ফালিয়াফরাহু একটা শব্দ দিয়ে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, আমার নবীকে আপনি আমার জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন। আমার নবীর কারণে সব রাজা বাদশাহ সকল কিছু আমার নবীর উসিলায়, আমার নবীর সদকায় আমরা পেয়েছি। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার মাধ্যমে ঘোষণা করে দিচ্ছেন, আমার আল্লাহ এলান করে দিচ্ছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। সূরা আম্বিয়ার মাধ্যমে আমার আল্লাহ বলে দিচ্ছেন, ও জগৎবাসী, ও পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে আমার রহমতাল্লিল আলামিন, আমি আল্লাহ রহমত হিসাবে, তোমাদের রহমত হিসাবে, রহমতের ভান্ডার হিসাবে আমি আমার নবীকে, আমার বন্ধুকে উপহার দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী রহমতাল্লিল আলামিন, আমার আল্লাহ ঘোষণা করে দিচ্ছেন, আমি রব্বুল আলামিন পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত থেকে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত, পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, আমি পৃথিবীর এনাসে কেনাসে যত আমার সৃষ্টির কুল কায়নাত রয়েছে, আমি রব্বুল আলামিন যেখানে আমি রব্বুল আলামিন রয়েছি, সেখানে আমার বন্ধু রহমতুল্লিল আলামিনকে আমি রেখে দিয়েছি। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। তা আমরা যদি ফালিয়াফরাহু, আল্লাহ বলেছেন আমি রহমতের নবী রহমতুল্লিল আলামিনকে আমি পৃথিবীর জমিনে পাঠিয়েছি, সুতরাং ফালিয়াফরাহু, তোমরা আনন্দিত করো, আনন্দ করো, খুশি করো, উল্লাস করো। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে আখরি নবী হিসাবে প্রেরণ করেছেন। আমার নবীর পরে কোনো নবী আসবে না। আমার নবী আউয়াল, আমার নবী আখের, আমার নবী প্রথম, আমার নবী শেষ। এই পরে নবী কখনো আসবে না, নবিয়াতের দরজা বন্ধ হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, আমার নবীকে আমি সর্বপ্রথম সৃষ্টি করেছি এবং পাঠিয়েছি সবার শেষে। এখানে হেকমত অবলম্বন করেছি। আমার রব্বুল আলামিন বলেছেন, আমার নবীকে সর্বপ্রথম আমি সৃষ্টি করেছি। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীকে কখন সৃষ্টি করেছেন? সর্বপ্রথম। আমার নবী আউয়াল, আমার নবী আখের। আমার নবী যখন শেষ পৃথিবীর জমিন থেকে ওয়াফাত হয়েছে, এরপরে কোনো নবী আসবে না। তাই আসেন বাবারা, নবী আসবে না, তখন আমরা কার কাছে খেলাফত পাবো, কার কাছে নির্দেশনা পাবো, কার কাছে আমরা আদেশ পাবো? আমার আল্লাহ বলেছেন, আমার নবীরই নবুয়তের জমানে বলে দিয়েছেন, ও নবী আপনি বলে দেন, আপনি পৃথিবীর জমিন থেকে যদি চলে যান, তাহলে আপনার ওয়ারিশগণ পৃথিবীর কিয়ামত পর্যন্ত দিন ইসলাম কায়েম করবে। বলেন না সুবহানাল্লাহ। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়া নবীগণের ওয়ারিশ হচ্ছে আলেম উলামাগণ। বলেন না সুবহানাল্লাহ। এখনো ইসলাম, দিন ইসলামের খেদমত কি বন্ধ?